3600 টাকা, 3600 গেল, 3600 টাকা, 300 গেল, 3400, 3400 গেল, 3400 টাকা।
ফরিদপুরের চরভদ্রাসন উপজেলা মাছ বাজারটি একটি ঐতিহ্যবাহী বাজার। উপজেলাটি পদ্মা নদী বেষ্টিত হওয়ায় এখানে পদ্মা নদীর নানা প্রজাতির মাছের পাশাপাশি বিলের মাছ এবং বিভিন্ন হাওরের মাছ এখানে বেশি পাওয়া যায়। সকাল থেকেই এখানে মাছ কেনা বেচা শুরু হয়। যাদের পদ্মা নদীর তরতাজা মাছ প্রয়োজন তারা সকাল 8টার ভিতরে চলে আসবেন। এখানে আপনারা সরাসরি দাঁড়িয়ে থেকে অকশনের বিভিন্ন ধরনের পদ্মা নদীর মাছ কিনতে পারবেন। ভিডিওতে আজ আপনাদের দেখাবো রিটা মাছ থেকে শুরু করে পদ্মা নদীর বিভিন্ন প্রজাতির মাছের কেমন ডাক ওঠে। ভিডিওটি দেখুন।
800 নাই, মাছ নাই, এই 800 গেল, 800, 1000 গেল, 1000 টাকা, টাকা। এই 1000 গেল, 1000, নাই, 1000 টাকা, 1000, 1000 গেল, 1000, 1000 টাকা, 1000 কত টাকা? এই 1000 গেল, 1000।
550। কত?